নিম্নবর্গের ইতিহাস বা সাবঅল্টার্ন স্টাডিজ কি? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তরটি জানব। প্রশ্নের মান 2, প্রথম অধ্যায়ের প্রশ্ন। নিম্নবর্গের ইতিহাস বা সাবঅল্টার্ন স্টাডিজ কাকে বলে? 1980-র দশক থেকে ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন গবেষকদের উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সাধারণ মানুষকে নিয়ে যে ইতিহাস চর্চা, তাকে নিম্নবর্গের ইতিহাস বা সাবঅল্টার্ন স্টাডিজ বলে। অর্থাৎ সমাজের উচ্চবর্ণের বাইরে যে বিপুল সংখ্যক সাধারণ মানুষ, যথা কৃষক, শ্রমিক, আদিবাসী, উপজাতি, শহরের আমজনতা, প্রান্তিক জনগোষ্ঠী, নারী সমাজ প্রভৃতির স্বতঃস্ফূর্ত আন্দোলন ও উদ্যোগকে গুরুত্ব আরোপ করে রচিত ইতিহাসকেই নিম্নবর্গের ইতিহাস বা সাবঅল্টার্ন স্টাডিজ বলা হয়। নিম্নবর্গের ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। নিম্নবর্গের ইতিহাসের বৈশিষ্ট্য হলো: 1, নিম্নবর্গের ইতিহাস হলো হিস্ট্রি ফ্রম বিলো বা নিচু তলা থেকে দেখা ইতিহাস। 2, নিম্নবর্গের মানুষ নিজেদের কথা নিজেদের মতো করে বলতে পারে না। নিম্নবর্গের ইতিহাস সমাজের উচ্চবর্গের মানুষের দ্বারা রচিত ইতিহাস। 3, নিম্নবর্গের ইতিহাস মূলধারার ইতিহাসকে পরিপূর্ণতা দিয়েছে। 4, উচ্চ বর্গের বাইরে যে বিপুল সংখ্যক মানুষ যারা ইতিহাসে উপেক্ষিত, তাদের ইতিহাস হলো নিম্নবর্গের ইতিহাস বা সাবঅল্টার্ন স্টাডিজ। নিম্নবর্গের ঐতিহাসিকদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রণজিৎ গুহ, সুমিত সরকার, গৌতম ভদ্র, জ্ঞানেন্দ্র পাণ্ডে প্রমুখ। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থেকো।